দক্ষিণ কলকাতার মন্দিরে চুরির ঘটনা ধরা পড়েছে সিসিটিভিতে। সিসিটিভি বন্দি চোরের কীর্তি, দেখুন সেই সিসিটিভি ফুটেজ। ভোর রাতে লালকার হনুমান মন্দিরে চুরি। যাদবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং তদন্ত করে দেখছে সেই চোরের ছবি সিসি ক্যামেরা বন্দি। এই সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। দক্ষিণ কলকাতার এই মন্দির, এখানেই চুরির ঘটনা। লালকার হনুমান মন্দিরে চুরির ঘটনা এবং এই চোরকে দেখতে পাওয়া যাচ্ছে সিসিটিভিতে। সিসিটিভিতে একেবারে চোরের কীর্তি ক্যামেরা বন্দি। যাদবপুর থানার পুলিশ এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেই চোরের সন্ধান করছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, পুলিশ কি বলছে?
তিনজন দুষ্কৃতীকে দেখা যাচ্ছে, তার মধ্যে দুজন এই মুহূর্তে ঠিক আমার সামনের যে রাস্তা সেখানে বাইকে দাঁড়িয়ে রয়েছে, বলা ভালো চারদিক দেখছে, পাহারা দিচ্ছে। তারা ভেতরে একজনকে পাঠাচ্ছে, সে এই যে কোলাপসিবল গেট, এই গেটের মধ্যে লাগানো তালা, সেই তালা কেটে ফেলছে। তালার একটা অংশ এখনো পর্যন্ত নিচে পড়ে রয়েছে, তালার বাকি অংশ সম্ভবত কোথাও ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এরপর এখান দিয়ে ভেতরে ঢুকে সোজা ডান দিকে গিয়ে ওই যে হনুমানজির মন্দির, ওই যে মূর্তি, তার ঠিক নিচে দুদিকে রাখা তিনটি ক্যাশ বাক্স, এই তিনটি ক্যাশ বাক্স থেকে যা যা ছিল তার সমস্ত কিছু একেবারে সম্পূর্ণ লুট করা হয়েছে। এবং সিসিটিভি ক্যামেরাতে গোটা গতিবিধি ধরা পড়েছে, অর্থাৎ তিনজনের কাজ, তার মধ্যে দুজন বাইরে পাহারারত এবং একজনকে তারা ভেতরে পাঠিয়ে কাজ হাসিল করেছে। যেভাবে এই গোটা কাজটা করা হয়েছে, পুলিশের প্রাথমিক অনুমান এই গোটাটা আগে থেকে রেইকি করে করা হয়েছে। অন্তত এক থেকে দুবার এখানে এসে এই মন্দিরে কোথায় ক্যাশ বাক্স থাকে, কোথায় প্রণামী বাক্স থাকে, দানপাত্র থাকে, এই সমস্ত কিছু আগে থেকে দেখা হয়েছে। তারপরে একেবারে মোডাস অপারেন্ডি ঠিক করে এই চুরিটা করা হয়েছে। দেখো, এই মুহূর্তে ক্যাশ বাক্সের ডালা খোলা, সেখানে খুচরো পয়সা শুধু পড়ে রয়েছে আর বেশ কয়েক হাজার নগদ টাকা যা প্রণামী আকারে জমা পড়ে।
সেই নগদ টাকা নিয়ে উধাও চোরেরা। পুলিশ তদন্ত শুরু করেছে, নজর রাখো অয়ন, ধন্যবাদ।
ये करीब 3टा समय चोरी होलो रात्रि। हाँ, 6 बजे रूम से आया, देखा ताला भंगा हुआ, अंदर घुसा तो बक्सा टूटा हुआ, सब कुछ टूटा हुआ। उसके बाद हम कमेटी को फ़ोन किए। हनुमान जी का गहना ठीक है, ओनली ये प्रणामी बक्सा में से टाका लिए गए। पुलिस 7टा 7:30 समय আসলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।